রোজ রোজ মাংস খেতে কার না ভালো লাগে? অনেকের তো আবার শারীরিক সুস্থতায় মাংস খাওয়া নিষেধ, আবার যারা ডায়েট করে তাদের আছে নানা নিষেধাজ্ঞা। তবে দেহের প্রোটিনের উৎস হবে কি? চিন্তার কিছু নেই। জানাবো এমন কিছু খাবারের কথা যেগুলোতে মিলবে মাংসের চেয়ে বেশি প্রোটিন। প্রোটিন আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। মস্তিষ্কের স্বাস্থ্য থেকে শুরু করে পেশি গঠনে প্রোটিনের ভূমিকা অপরিসীম। আমরা অনেকেই মনে করি মাংস প্রোটিনের প্রধান উৎস, তবে মাংসের চেয়েও বেশি প্রোটিন রয়েছে ছয়টি খাবারে, যা আপনার দেহে প্রোটিনের চাহিদা মেটানোর পাশাপাশি যথাযথ পুষ্টি যোগাতে সাহায্য করবে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে রাখতে পারেন বাদাম। বাদামে থাকে প্রচুর প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার। এছাড়া বাদাম উচ্চ রক্তচাপের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। ডিম প্রোটিনের ভালো একটি উৎস। ডিমের সাদা অংশ বিশুদ্ধ প্রোটিন এবং কুসুম স্বাস্থ্যকর চর্বি সহ আরও অনেক পুষ্টি সরবরাহ করে। দুধ উচ্চমানের প্রোটিনের একটি ভালো উৎস। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। নিয়মিত খেতে পারেন কুমড়োর বীজ। এটি আপনার মস্তিষ্ক চাঙ্গা করতে সাহায্য করবে। কুমড়োর বীজ আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো খনিজের একটি দুর্দান্ত উৎস। প্রোটিনের অন্যতম যোগদানদাতা ডাল। যারা নিয়মিত ডাল খায় তাদের হৃদরোগ এবং ফ্যাটি লিভার রোগের মতো স্বাস্থ্যগত ঝুঁকি কম থাকে। প্রোটিন সমৃদ্ধ আরেকটি খাবার কিনোয়া। এতে অনেক শস্যের তুলনায় বেশি প্রোটিন থাকে। হার্ট অ্যাটাক সহ বিভিন্ন হৃদরোগ এড়াতে প্রতিদিনের খাদ্যাভ্যাসে মাংসের পরিবর্তে যোগ করতে পারেন এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো।